Class 10 বা দশম শ্রেণী ভৌতবিজ্ঞান ও পরিবেশ, রাইটার হলো দুয়ারী মুখোপাধ্যায়। দেখো বইটা ভালো করে দেখে নাও বইটি। দেখো এই বইয়ের আমরা এই ভিডিওতে এই বইয়ের নবম অধ্যায়, সপ্তম অধ্যায়, সরি সপ্তম অধ্যায় দেখি। এই যে দেখো সপ্তম অধ্যায় লেখা আছে যে পরমাণুর নিউক্লিয়াস, 91 নাম্বার পেজ আমরা বের করি, 91 নাম্বার পেজ, এই যে 91 নাম্বার পেজ। এই অধ্যায়ের এই যে অনুশীলনী দেওয়া আছে যেটা 95 নাম্বার পেজে, দেখো নিচের দিকে এই সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা করবো। এই যে দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে নিউক্লিয়াসের বন্ধন শক্তি কোনটি সূচক, এখান থেকে এই যে এই অনুশীলনী 96 পেজ, শূন্য স্থান পূরণ আছে, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন আর বিভাগ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মানে এই অবধি আমরা করব। আর ঘরটা করব না, যেটা ঘ আছে ঘর উপর থেকে সম্পূর্ণ করব। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে প্রশ্নের উত্তরগুলি তোমরা তোমাদের খাতায় লিখে নাও। আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, কেননা তোমাদের পড়াশোনার যাবতীয় অনুশীলনী, অঙ্ক, পড়াশোনার খবর আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে এবার আমরা স্টার্ট করি। বিভাগ ক, নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, নিউক্লিয়াসের বন্ধন শক্তি কোনটির সূচক? অপশন এ আধান, ভর, ভরবেগ, স্থায়িত্ব। এটার উত্তর হবে অপশন ডি স্থায়িত্ব। তারপরে নাম্বার দেখো, এই অঙ্কটা, এটা নাম্বার দেওয়া আছে, রেডিয়ানের মান দেওয়া আছে এখানে ইউরেনিয়ামের। বিক্রিয়াটিতে কোটি আলফা এবং বিটা কণা নিঃসৃত হয়, এটার উত্তর করবে অপশন সি। তারপরে নাম্বার 3, একটি নিউক্লিয় সংযোজন প্রক্রিয়ায় সংযোজিত নিউক্লিয়াস দুটির ভর M1 ও M2 এবং উৎপন্ন নিউক্লিয়াসটির ভর M3, কোনটি সঠিক? এটার উত্তর তোমরা করবে অপশন সি। এবার নাম্বার 4, কোন ঘটনার জন্য নক্ষত্র থেকে আলোক শক্তি নিঃসৃত হয়? অপশন এ নিউক্লিয়াসের বিভাজন, নিউক্লিয়াসের সংযোজন, নিউক্লিয়াসের চলন, সূর্যের আলোর প্রতিফলন। এটার উত্তর হবে নিউক্লিয়াসের সংযোজন, মানে অপশন বি। তারপর নাম্বার 5, নিয়ন্ত্রিত শৃঙ্খল বিক্রিয়া নীতি কোথায় অনুসৃত হয়? পারমাণবিক শক্তি রিঅ্যাক্টরে, পরমাণুর বোমায়, সূর্যের কোরে, কৃত্রিম তেজস্ক্রিয়তায়। এটার উত্তর হবে অপশন এ পারমাণবিক শক্তি রিঅ্যাক্টরে।
তারপরে নাম্বার হলো 6, যে ঘটনার দরুন নক্ষত্রগুলি অফুরন্ত তাপ শক্তির উৎস হিসাবে আচরণ করে তা হল নিউক্লিয় সংযোজন, আলোকীয় বিঘটন, নিউক্লিয় বিভাজন না গামা রশ্মির বিঘটন। এটা উত্তর হবে অপশন বি, আলোকীয় বিঘটন। কি বললাম? 6-এর উত্তর হবে অপশন বি, আলোকীয় বিঘটন। এবার শূন্য স্থান পূরণ করো 96 পেজ। দেখো, ভর ও শক্তির তুল্যতার সম্পর্কটি হলো ই সমান সমান MC²। আমি এই সমস্ত প্রশ্ন উত্তর পরপর সাজিয়ে করছি একদম ডিজিটাল ভার্সনে। ওকে, তোমরা খাতা কলম নিয়ে রেডি থাকো। নাম্বার 1, ভর ও শক্তির তুলনায় সম্পর্কটি হলো, এটা উত্তর হবে ই সমান সমান MC², 1 number. এবার নাম্বার 2, এক্স মৌলের একটি নিউক্লিয়াস থেকে একটি আলফা কণা নির্গত হলে সমীকরণটি নিম্নরূপ। এটার উত্তর হবে A 228 YTH বা থোরিয়াম। ক্লিয়ার? তোমরা শূন্য স্থানে এটা আর এটা লিখে নেবে। এবার নাম্বার 3, দুটি স্বাভাবিক তেজস্ক্রিয় মৌল হল ড্যাশ ও ড্যাশ। উত্তর হবে ইউরেনিয়াম ও থোরিয়াম। নাম্বার 5, আলফা কণা আলফা রশ্মি ড্যাশ আধান বিশিষ্ট কণার সমষ্টি। অ্যান্সার হবে ধনাত্মক। নাম্বার 5, বিটার রশ্মি প্রতিটি কণা এক একটি ড্যাশ। অ্যান্সার হবে ইলেকট্রন। নাম্বার 6, একটি আলফা কণার আধান একটি বিটা কণার আধানের ড্যাশ গুণ। উত্তর হবে দ্বিগুণ। নাম্বার 7, গামা রশ্মির ভেদন ক্ষমতা বি এবং গামা রশ্মির ভেদের ক্ষমতা অপেক্ষা ড্যাশ। উত্তর হবে বেশি। 7-এর উত্তর করবে তোমরা সবাই বেশি। নাম্বার 8, আলফা রশ্মির আয়নন ক্ষমতা আলফা, বিটা ও গামা রশ্মির আয়নন ক্ষমতা অপেক্ষা ড্যাশ। উত্তর হবে বেশি। 8-এর উত্তর শূন্য স্থানে তোমরা সবাই করবে বেশি। নাম্বার 9, ড্যাশ জনিত সূত্রে প্রচুর শক্তি সৃষ্টি হয়। উত্তর হবে নিউক্লিয় সংযোজন। আমরা শূন্য স্থানগুলি করলাম, মোট 9টি প্রশ্নের উত্তর করলাম। এবার আমরা অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, আগের মতোই প্রশ্ন উত্তর সহকারে আমরা এবার করব। নাম্বার 1, তেজস্ক্রিয় পদার্থ থেকে কি কি রশ্মি নিঃসৃত হয়? উত্তর হবে আলফা, বিটা এবং গামা রশ্মি। নাম্বার 2, বিটা কণা পরমাণু কোন অংশ থেকে নিঃসৃত হয়? অ্যান্সার হবে নিউক্লিয়াস থেকে। নাম্বার 3, আলফা, বিটা ও গামা রশ্মির মধ্যে কোনটির ভর সবচেয়ে বেশি? উত্তর হবে আলফা রশ্মির ভর সবচেয়ে বেশি।
নাম্বার 4, গামা রশ্মি পরমাণুর কোন অংশ থেকে নিঃসৃত হয়? অ্যান্সার হবে নিউক্লিয়াসের অতিরিক্ত শক্তি থেকে। নাম্বার 5, আলফা, বিটা ও গামা রশ্মির মধ্যে কার আয়নায়ন ক্ষমতা বেশি? উত্তর হবে কি আলফা রশ্মির। নাম্বার 6, আলফা, বিটা ও গামা মানে ABY রশ্মির মধ্যে কার ভেদন ক্ষমতা বেশি? অ্যান্সার হবে গামা রশ্মির ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি। নাম্বার 7, নিউক্লিয় বিভাজন বা সংযোজনে শক্তি মুক্ত হয় কোন নীতি অনুযায়ী? অ্যান্সার হবে ভর শক্তি সমতুল্যতার নীতি বা E সমান সমান mc² অনুযায়ী। নাম্বার 8, কিভাবে নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজন হয়? উত্তর সংযোজন। হালকা নিউক্লিয়াস মিলিত হয়ে ভারী নিউক্লিয়াস গঠন করে। বিভাজন, ভারী নিউক্লিয়াস ভেঙে হালকা নিউক্লিয়াস তৈরি হয়। নাম্বার 9, সূর্য ও নক্ষত্রমণ্ডলে বিরাট শক্তির উৎস কি? উত্তর হবে নিউক্লিয় সংযোজন। আবার বললাম, দেখো সূর্য ও নক্ষত্রমণ্ডলী বিরাট শক্তির উৎস কি? এটার উত্তর করবে নিউক্লিয় সংযোজন। দেখো এখানে 9 নাম্বার অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন 9 নাম্বার অবধি করলাম। এবার আমরা 2 এর করবো, যেটা মান 2, 2 মার্কে দেওয়া আছে, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মোট 1 থেকে 9টি প্রশ্ন করবো। আগের মতো প্রশ্ন উত্তর সহকারে আমরা এবার করব। প্রথম প্রশ্ন, তেজস্ক্রিয়তা কাকে বলে? উত্তর, যখন কোনো ভারী মৌল স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা ও গামা রশ্মি নিঃসরণ করে তখন তাকে তেজস্ক্রিয়তা বলে। নাম্বার 2, আলফা কণার ভর ও আধান কত? উত্তর, ভর 8 AMU, আধান +2। নাম্বার 3, আলফা বিটা কণার ভর ও আধান কত? ভর প্রায় 0 আর আধান -1। নাম্বার 4, যদি একটি তেজস্ক্রিয় মৌল একটি আলফা কণা নিঃসরণ করে তাহলে তার ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা কিভাবে পরিবর্তিত হবে? উত্তর, ভর সংখ্যা 4 কমে যাবে এবং পারমাণবিক সংখ্যা 2 কমে যাবে। নাম্বার 5, যদি একটি তেজস্ক্রিয় মৌল একটি বিটা কণা নিঃসরণ করে তাহলে তার ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা কিভাবে পরিবর্তিত হবে? উত্তর, ভর সংখ্যা অপরিবর্তিত থাকে আর পারমাণবিক সংখ্যা 1 বেড়ে যাবে। নাম্বার 6, নিউক্লিয়ার সংযোজনের আগে নিউক্লিয়ার বিভাজন ঘটানো হয় কেন? উত্তর, শক্তি উৎপাদনের জন্য নিউক্লিয়ার বিভাজন আগে করা হয় বা ঘটানো হয়। এবার নাম্বার 7, নিউক্লিয়ার বিভাজন কিভাবে মানব কল্যাণে কাজে লাগানো হয়? উত্তর, বিদ্যুৎ উৎপাদনে, চিকিৎসা সরঞ্জামে ও কৃষিখাতে ব্যবহার করা হয়। এবার নাম্বার 8, সূর্য বা নক্ষত্রগুলিতে প্রচণ্ড উত্তাপের কারণ কি? অ্যান্সার হবে নিউক্লিয়ার সংযোজন।
এবার নাম্বার 9, কয়েকটি তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। অ্যান্সার হবে ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, প্লুটোনিয়াম। তাহলে দেখো আমরা এই ভিডিওতে তোমাদের ক্লাস 10-এর 96 পেজে 2 মার্ক অবধি সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা করলাম। তোমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও, তাহলে তোমাদের ভালো মনে থাকবে, বারবার ভিডিও দেখার দরকার পড়বে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আর যারা নতুন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও। দেখো সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তাহলে দেখা হচ্ছে এরপরের ভিডিওতে।